পাগলা মাসুমের কলিজা নাই হয়ে যায়।
আপনার কলিজা কই?
কথা কম বলো।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো pagla Masum নাটকের পাঁচ নম্বর পর্বটি। এই পর্বটি আগের চারটি পর্ব থেকে অনেক বেশি ইন্টারেস্টিং, সুতরাং ভিডিওটি না টেনে একটা মিনিট দেখুন এবং শুনুন। এরপরেই দেখতে পাবেন pagla Masum নাটকের পাঁচ নম্বর পর্বটি। বন্ধুরা, pagla Masum নাটকটি বর্তমান সময়ে জনপ্রিয় একটি নাটক সিরিজ। এই নাটকের এখন পর্যন্ত পর্ব এসেছে চারটি, আজকে দেখাবো পাঁচ নম্বর পর্ব। এই নাটকে যে কাহিনীতে নির্মিত সে কাহিনীটি হচ্ছে পাগলা মাসুমের সঙ্গে চেয়ারম্যানের মেয়ের প্রেম। পাগলা মাসুমই হলো এই নাটকের জনপ্রিয় ক্যারেক্টার। তার নিখুঁত অভিনয়ে ফুটিয়ে তুলেছেন এই নাটকটি। এই নাটকটিতে অভিনয় করতেছে ইফতেখার, মিম এবং সুস্মিতা, এই তিনজনই এই নাটকের জনপ্রিয় ক্যারেক্টার। বন্ধুরা, আপনারা এই pagla Masum নাটকের মোট কয়টি পর্ব দেখতে চান কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনাদের কাছে এই pagla Masum নাটকের কার অভিনয় সব থেকে বেশি ভালো লাগে কমেন্টে তার নামটি লিখবেন। দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলেই পাবেন pagla Masum নাটকের বাকি পর্বগুলো।